ও বুধল যুবক ভাইয়েরা আমার, হে মুরব্বী বুড়া বাবারা, পর্দানিশীন মা বোনেরা গো, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত কায়েম করবেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কবে করবেন কাউকে জানান নাই, আল্লাহ জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কিয়ামত যেদিন কায়েম করবে, আল্লাহ তাআলা বলেন কোরআনুল কারীমের মধ্যে বলেন, বিকট আওয়াজ হবে, যেই আওয়াজের কারণে আসমান ভেঙ্গে চুরমার হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার কালামের মধ্যে ফরমান, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। এই মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কিয়ামত কায়েম করা হবে তখন আসমান আর আসমান থাকবে না, আসমান বিখণ্ড হয়ে যাবে, খণ্ড খণ্ড হয়ে ভেঙ্গে পড়ে যাবে। এরপরে আল্লাহ বলেন, ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, তারকারাজি এগুলি বিতীর্ণ হবে, ওই তারকারাজি খণ্ড বিখণ্ড হয়ে যাবে, নিচের দিকে পড়তে আরম্ভ করবে। অতঃপর আল্লাহ বলেন, মানুষ শুধু আসমান ভেঙ্গে চুরমার হয়ে যাবে, তারকারাজি বিতীর্ণ হয়ে যাবে, শুধু তাই নয়, এই মানুষ তারপরে কি হবে জেনে রাখো। আল্লাহ বলেন, ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত, তামাম দুনিয়ার সমস্ত পানি পানি বকবক করতে থাকবে, পানি উতলাইতে থাকবে, পানি আগুনে পরিণত হয়ে যাবে। ও যুবক ভাইরা, ও আমার বুড়া বুড়া বাবারা, পর্দানিশীন মা বোনেরা গো, দুনিয়ার জমিনে একটু রৌদ্রের তাপমাত্রা বেড়ে গেলে, গরমের তাপমাত্রা বেড়ে গেলে আমরা পানি পান করি।
দুনিয়ার জমিনে একটু রৌদ্রের তাপমাত্রা বেড়ে গেলে, গরমের তাপমাত্রা বেড়ে গেলে আমরা পানি পান করি।
স্বাভাবিক পানিতে যদি তৃপ্তি না পাই, তাড়াতাড়ি করে ফ্রিজের ডিপ ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে শরবত বানায়া পান করি।
স্বাভাবিক পানিতে যদি তৃপ্তি না পাই, তাড়াতাড়ি করে ফ্রিজের ডিপ ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে শরবত বানায়া পান করি।
এত উপরে সূর্য, ওই সূর্যের তাপমাত্রা একটু কম বেশ হয়ে গেলে আমার আপনার কষ্ট হয়।
ওই সূর্যের তাপমাত্রা একটু কম বেশ হয়ে গেলে আমার আপনার হয়।
আল্লাহ নবী বলেন, হাসর ময়দান যেদিন কায়েম হবে, ওই দিন মাথার আধাত উপরে সূর্যটা থাকবে, ওই সূর্যের তাপমাত্রা বাড়াইয়া দেওয়া হবে।
আল্লাহ নবী বলেন, হাসর ময়দান যেদিন কায়েম হবে, ওই দিন মাথার আধাত উপরে সূর্যটা থাকবে, ওই সূর্যের তাপমাত্রা বাড়ায় দেওয়া হবে।
সেই সূর্যের তাপমাত্রার কারণে মাথার মগজ বাতের মার যেভাবে বক বক করতে থাকে, ওই মাথার মগজ এইভাবে বক বক করতে থাকবে, নাকের ছিদ্র দিয়া কানের ছিদ্র দিয়া বের হইতে থাকবে।
সেই সূর্যের তাপমাত্রার কারণে মাথার মগজ বাতের মার যেভাবে বক বক করতে থাকে, ওই মাথার মগজ এইভাবে বক বক করতে থাকবে, নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বের হইতে থাকবে।
এমন একটা কঠিন কিয়ামত দিবসের কথা মানুষ যদি স্মরণ করে, তাহলে মানুষ ইচ্ছা করে জেনে শুনে গুনার কাজ করতে পারে না।
এমন একটা কঠিন কথা মানুষ স্মরণ করে, তাহলে মানুষ ইচ্ছা করে জেনে শুনে গুনার কাজ করতে পারে না।
যেমন গুনার মধ্যে ঘুষ খাইতে পারে না, সুদ খাইতে পারে না, মানুষের হক নষ্ট করতে পারে না, মানুষকে কষ্ট দিতে পারে না।
যেমন গুনার মধ্যে ঘুষ খাইতে পারে না, সুদ খাইতে পারে না, মানুষের হক নষ্ট করতে পারে না, মানুষকে কষ্ট দিতে পারে না।
সব কথার এক কথা হলো, কোনো গুনার কাজ করতে পারে না।
সব কথার এক কথা হলো, কোনো গুনার কাজ করতে পারে না।
কারণ গুনাহ লইয়া কবর গেলে কবর বড় ভয়ঙ্কর জায়গা।
কারণ গুনাহ লইয়া কবর গেলে কবর বড় ভয়ঙ্কর জায়গা।
আপনার আমার নবী বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ
আপনার আমার নবী বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ
আও হুফরাতুম মিন হুফারিন নার।
আও হুফরাতুম মিন হুফারিন নার।
নবী বলেন, কবর কারো জন্য জান্নাতের টুকরা হয়ে যাবে, জান্নাতের ফুলের বাগিচা হবে, আর কারো জন্য জাহান্নামের আগুনের গর্ত হইয়া যাবে।
নবী বলেন, কবর কারোর জন্য জান্নাতের টুকরা হয়ে যাবে, জান্নাতের ফুলের বাগিচা হবে, আর কারোর জন্য জাহান্নামের আগুনের গর্ত হইয়া যাবে।
সুতরাং গুনার কাজ যা হয়ে গেছে তা থেকে তুমি আমি যদি মাপ চাই, আল্লাহ নিজেও কোরআনে বলেছেন আল্লাহ মাফ করে দিবেন।
যা হয়ে গেছে তা থেকে যদি মাপ চাই, আল্লাহ নিজেও কোরআনে বলেছেন আল্লাহ মাফ করে দিবেন।
নবী হাদিস শরীফের মধ্যে এরশাদ করেছেন, قال النبي صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له।
হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, قال النبي صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له।
নবী বলেন, উম্মত, যত বড় গুনাহ করে থাকো না কেন, ওই গুনাহ থেকে তুমি যদি তওবা করতে পারো, আল্লাহ নবী বলেন তওবা করার কারণে আল্লাহ এমনভাবে গুনাহ মাফ করে দিব, তোমার কোনো গুনাহই থাকবে না।
যত বড় গুনাহ করে থাকো না কেন, ওই গুনাহ থেকে তুমি যদি তওবা করতে পারো, আল্লাহ নবী বলেন তওবা করার কারণে আল্লাহ এমন ভাবে গুনাহ মাফ করে দিব, তোমার কোনো গুনাহই থাকবে না।
উদাহরণ হলো, মায়ের পেট থেকে সন্তান জন্ম নেওয়ার পরে যার কোনো গুনাহ নাই, ওই ছোট্ট বাচ্চার যেমন গুনাহ নাই, 40, 50, 70 বছর ভিতরে তোমার আমার যত গুনাহ হয়ে গেছে, যদি খালেস তওবা, তওবা নাসুহা, খাঁটি তওবা করে নিতে পারি, খাঁটি তওবা করতে পারি, নবী বলেন তোমার আমার গুনাহ আল্লাহ তাআলা মাফ করিয়া এমন বানায়া দিব যেন তুমি কোনো গুনাহ ওই করো নাই।
উদাহরণ হলো মায়ের পেট থেকে সন্তান জন্ম নেওয়ার পরে যার নাই, ওই বাচ্চার যেমন গুনাহ নাই, 40, 50, 70 বছর ভিতরে তোমার আমার যত গুনাহ হয়ে গেছে, খালে তওবা, নাসুহা, খাঁটি তওবা করে নিতে পারি, খাঁটি তওবা করতে পারি, নবী বলেন তোমার আমার গুনাহ আল্লাহ তাআলা মাফ করিয়া এমন বানায়া দিব যেন তুমি কোনো গুনাহ করো নাই।
তাইলে তওবা করার দরকার আছে না নাই?
তাইলে তওবা করার দরকার আছে না নাই?
আল্লাহর কাছে মাপ চাওয়ার দরকার আছে না না?
আল্লাহর কাছে মাফ চাওয়ার দরকার আছে না না?
সেই সুবাদে আমি আপনাদেরকে বলতেছিলাম, দুনিয়ার জিন্দিগিটা এটা একটা ক্ষণস্থায়ী জিন্দিগি,
সেই সুবাদে আমি আপনাদেরকে বলতেছিলাম, দুনিয়ার জিন্দিগিটা এটা একটা ক্ষণস্থায়ী জিন্দিগি,
এটা চিরস্থায়ী না।
এটা চিরস্থায়ী না, পরিবর্তন হতেই আছে, হতেই থাকবে।
পরিবর্তন পরিবর্তন হতেই আছে, হতেই থাকবে। কেউ আগে রওয়ানা হে, কেউ পিছে রওয়ানা, কেউ আগে যায়, কেউ পিছে যায়, কিন্তু জীবনের শেষ বিদায়টা কার কোন দিন হবে এটা কারো জানা নাই।
কেউ আগে রওয়ানা হে, কেউ পিছে রওয়ানা, কেউ আগে যায়, কেউ পিছে যায়, কিন্তু জীবনের শেষ বিদায়টা কার কোন দিন হবে এটা কারো জানা নাই।
সুতরাং আমার মুসলমান, আমার ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দানিশীন মা বোনেরা,
সুতরাং আমার মুসলমান, আমার ধর্ম মুসলমান ভাইয়েরা, পর্দার মা বোনেরা,
খুব খেয়াল করে শুনেন, কবে আপনার আমার জান নিয়ে যাবে মালাকুল মউত আজরাইল যেহেতু জানা নাই,
খেয়াল করে শুনেন, কবে আপনার আমার জান নিয়ে যাবে মালাকুল মউত আজরাইল যেহেতু জানা নাই,
তাহলে জেনে শুনে আর গুনার কাজ করতে আর সাহস করি না, আর এই গুনার কাজে আমরা যাব না।
তাহলে কাজ আর সাহস করি না, আর গুনার কাজে আমরা যাব না।
বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আরো মোহাব্বতে বলি ইনশাআল্লাহ, জুড়ে বলি ইনশাআল্লাহ।
আরো মহাব্বত ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই ভাই সেই মহান মাওলা পাকের দরবারে কেমন করে হাজিরা দিব?
সেই মহান মাওলা পাকের দরবারে কেমন করে হাজিরা দিব?
বয়ানের মধ্যে বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসর ময়দানে প্রথম জিজ্ঞাসা করবে, বান্দা আমি তোরে একটা জীবন দিয়েছিলাম, জীবন কিভাবে কাটাইলা জবাবটা দিয়া লও,
বয়ানের মধ্যে বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসর ময়দানে প্রথম জিজ্ঞাসা করবে, বান্দা আমি তোরে একটা জীবন দিয়েছিলাম, জীবন কিভাবে কাটাইলা জবাবটা দিয়া লও,
জীবন কেমনে কাটাইছ হিসাব দাও।
জীবন কেমনে কাটাইছ হিসাব দাও, আমি আল্লাহ তোমার একটা জৈবন দিয়েছিলাম, জৈবন কিভাবে কাটাইছ হিসাব দাও।
আমি আল্লাহ তোমার একটা জৈবন দিয়েছিলাম, জৈবন কিভাবে কাটাইছ হিসাব দাও। এই বান্দা তিন নম্বরে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোকে উপার্জন করার সুযোগ দিয়েছিলাম।
নম্বরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে উপার্জন করার সুযোগ দিয়েছিলাম।
রোজি রোজগার কোথায় থেকে করেছো, কিভাবে করেছো,
রুজি রোজগার কোথায় থেকে করেছো, কিভাবে করেছো,
আর কোথায় তুমি খরচ করেছো, হিসাব দাও।
আর কোথায় তুমি করেছো, হিসাব দাও।
এই হিসাব না দেওয়া পর্যন্ত বান্দা তুমি একটা কদম হাসর ময়দানের সামনে দিতে পারবা না।
হিসাব না দেওয়া পর্যন্ত বান্দা তুমি একটা কদম হাসর ময়দানের সামনে দিতে পারবা না।
নবীজি বলেন, উম্মাত, হাসর ময়দানটা যত বড়ই হোক না কেন, কিন্তু জায়গা তোমার জন্য অনেক বড় হবে না।
নবীজি বলেন, হাসর ময়দানটা যত বড়ই হোক না কেন, কিন্তু জায়গা তোমার জন্য অনেক বড় হবে না।
যার পা যত বড়, যার পাও যতটুকু, হাসর ময়দানের জায়গা হবে অতটুকু।
যার পা যত বড়, যার পাও যতটুকু, হাসর ময়দানের জায়গা হবে অতটুকু।
পায়ের পা যতটুকু হবে, জায়গা অতটুকু হবে।
পায়ের পা যতটুকু হবে, জায়গা অতটুকু হবে।
এতটুকু জায়গার ভিতরে কোরআনেও আল্লাহ বলেছেন, নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছেন, 50,000 বৎসর দাঁড়ায়া থাকতে হবে।
এতটুকু জায়গার ভিতরে কোরআনেও আল্লাহ বলেছেন, নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছেন, 50,000 বৎসর দাঁড়ায়া থাকতে হবে।
50,000 বৎসর
50,000 বৎসর
দাঁড়ায়া থাকতে হবে।
হবে,
কেউ কারো উপকার করবে তো দূরের কথা, কেউ কারো দিকে তাকাইবার মতো সুযোগ পাবে না।
কারো উপকার করবে তো দূরের কথা, কেউ কারো দিকে তাকাইবার মতো সুযোগ পাবে না।
আমার ভাইয়েরা, বন্ধুরা
আমার ভাইয়েরা, বন্ধুরা
আমার আপনার নবী বললেন,
আমার আপনার নবী বললেন,
পরনে কাপড় থাকবে না, উলঙ্গ অবস্থায় হাসর ময়দানে।
পরনে কাপড় থাকবে না, উলঙ্গ অবস্থায় হাসর ময়দানে।
আম্মা জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবীজি, হাসর ময়দানে মানুষ উলঙ্গ থাকলে ভাইয়ের সামনে বোন, বোনের সামনে ভাই, এইভাবে একে অপরের দিকে তাকায়া কিভাবে সময়টা ওখানে কাটাবে?
আম্মা জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবীজি, হাসর ময়দানে মানুষ উলঙ্গ থাকলে ভাইয়ের সামনে বোন, বোনের সামনে ভাই, এইভাবে একে অপরের দিকে তাকায়া কিভাবে সময়টা ওখানে কাটাবে?
মানুষ কি লজ্জা পাবে না?
লজ্জা পাবে না।
আল্লাহ নবী বললেন, আয়েশা গো, একে অপরের দিকে তাকাবে তো দূরের কথা, হা করে উপরের দিকে যে তাকাবে, নিজের দেহের দিকে, নিজের এক হাত আর এক হাতের দিকে তাকাইবার মতো সুযোগ তার হবে না।
আল্লাহ নবী বললেন, একে অপরের দিকে তাকাবে কথা, তাকাবে, নিজের এক হাত আরেক হাতের দিকে তাকাইবার মতো সুযোগ তার হবে না।
এমন একটা দিনের নাম কিয়ামতের দিন, এমন একটা দিনের নাম হিসাবের দিন, এমন একটা দিনের নাম আপনার আমার জীবনের প্রত্যেকটা মুহূর্তের হিসাবের দিন।
এমন একটা দিনের নাম কিয়ামতের দিন, এমন একটা দিনের নাম হিসাবের দিন, এমন একটা দিনের নাম আপনার আমার জীবনের প্রত্যেকটা মুহূর্তের হিসাবের দিন।
বিনা হিসাবে বেহেশতে যাইতে চান তাহলে নবীর তরিকা গ্রহণ করে নেন, আল্লাহর বিধান পালন করেন।
বিনা হিসাবে যাইতে চান তাহলে নবীর তরিকা গ্রহণ করে নেন, আল্লাহর বিধান পালন করেন।
আল্লাহ যদি দেখে আমার বান্দাটা আমার বিধান মানে, আল্লাহ তিনি তার জিম্মাতে আল্লাহর তৈরি জান্নাতের মালিক বানাবে।
আল্লাহ যদি দেখে আমার বান্দাটা আমার বিধান মানে, আল্লাহ তিনি তার জিম্মাতে আল্লাহর তৈরি জান্নাতের মালিক বানাবে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মোহাব্বতের সবাই, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইসব, তারপরে কথাটা শুনেন।
তারপরে কথাটা শুনেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ফরমান,
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ফরমান,
ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত। এই মানুষ পানি পানি বলে তুমি দৌড়াইবা, দুনিয়ার পানি আর পানি থাকবে না, পানিটা আগুন হয়ে যাবে, পানিটা বকবক করবে, হাত দিবে মোমের মতো হাত গলে যাবে, পানি পিপাসায় তোমার কলিজা ফেটে যায়, ওই দুনিয়ার পানি আর পানি থাকবে না।
হাত গলে যাবে, পিপাসায় যায়, দুনিয়ার পানি আর পানি থাকবে না।
ওই কঠিন কিয়ামত দিবস কায়েম যেদিন হবে, আপন বলতে তুমি কাউকে তুমি পাইবা না।
যেদিন হবে আপন কাউকে
ও মুসলমান, এই বয়ান আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন করতেছিলেন।
করতেছিলেন সাহাবাই কেরামগণ গড়াইতে গড়াইতে কাঁদতে শুরু করে দিলেন।
সাহাবাই কেরামগণ জমিনে গড়াইতে গড়াইতে কাঁদতে শুরু করে দিলেন। আপনার আমার নবী বললেন, সাহাবীরা,
আপনার আমার
শোনো, আল্লাহর ভয়ে জমিনে গইরাইতেছ, জাহান্নামের আগুনের ভয়ে, হাসরের ময়দানের ভয়ে তোমরা এইভাবে কান্দো।
আল্লাহর ভয়ে জমিনে গইরিতেছ, জাহান্নামের আগুনের ভয়ে,
এই কান্নার পানির দাম কত জানুনি?
এই কান্নার পানির দাম কত জানুনি?
আপনার আমার নবী হাদিস শরীফে ইরশাদ করেছেন, নবী বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, যারা আল্লাহরে ভয় করে কানবে, আল্লাহরে ভয় করে যারা চোখের পানি ছেড়ে দিবে, আল্লাহ পাকের নবী বলেন, হারামাল্লাহু আলাইহিন নার, হারামাল্লাহু আলাইহিন নার, জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যাবে।
আপনার আমার নবী হাদিস শরীফে ইরশাদ করেছেন, নবী বলেন, যারা আল্লাহরে ভয় করে কাঁদবে, আল্লাহরে ভয় করে যারা চোখের পানি ছেড়ে দিবে, আল্লাহ পাকের নবী বলেন, হারামাল্লাহু আলাইহিন নার, হারামাল্লাহু আলাইহিন নার। জাহান্নামের আগুন তার হারাম হয়ে যাবে, জাহান্নামে তার যাওয়া লাগবে না, জাহান্নামে আল্লাহ তার দিবে না।
জাহান্নামে তার যাওয়া লাগবে না, জাহান্নামে আল্লাহ তার দিবে না। সেই জন্য আল্লাহর কাছে কান্দি, আল্লাহর কাছে বান্দার কান্নাটা বড় পছন্দনীয়।
সেই জন্য আল্লাহর কাছে কান্দি, আল্লাহর কাছে বান্দার কান্নাটা বড় পছন্দনীয়।
ও আমার মা বোনেরা, ও আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, যত আলী অলিগণ আমাদের পূর্বপুরুষ, যত ইতিহাস শুনবেন, সমস্ত অলিদের একটাই ইতিহাস, বেশি ইবাদত করত আল্লাহর দরবারে, আর বেশি বেশি করে কান্ত আল্লাহর দরবারে।
ও আমার মা বোনেরা, ও আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, যত আলী অলিগণ আমাদের পূর্বপুরুষ, ইতিহাস শুনবেন, আল্লাহর দরবারে, আর বেশি বেশি করে কাঁদতো আল্লাহর দরবারে।
এই জন্য আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য বেশি করে আল্লাহর কাছে কানতে হবে।
এই জন্য আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য বেশি করে আল্লাহর কাছে কাঁদতে হবে।
আল্লাহর কাছে কানলে আল্লাহর বড় মায়া লাগে।
আল্লাহর কাছে কাঁদলে আল্লাহর বড় মায়া লাগে।
আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে বলেন, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা।
আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা, ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ফরমান, বান্দা কম হাসো, বেশি হাইসো না, কারণ তোমার হাসি থাকবে না, তোমার জোয়ানি থাকবে না, তোমার ব্যবসা বাণিজ্য, তোমার এত কিছু যা দেখো কিছুই থাকবে না, সব থেকে তোমারে আলাদা করে মউত তোমারে কবরে শোয়াবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ফরমান, বান্দা কম হাসো, বেশি হাসো না, কারণ তোমার হাসি থাকবে না, তোমার জোয়ানি থাকবে না, তোমার ব্যবসা বাণিজ্য, তোমার এত যা দেখো কিছুই থাকবে না, করে মউত তোমারে কবরে শোয়াবে।
সেই মরণের কথাটা বেশি করে স্মরণ করো।
সেই মরণের বেশি করে স্মরণ করো।
ওই মরণের কথা স্মরণ করে মওলা পাকের দরবারে চোখের পানি ছেড়ে দিয়া বান্দা আর বান্দি যখন কান্দে শুরু করে দেয়, আল্লাহর কাছে এত মায়া লাগে, আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা ডাইকা বলে, এই ফেরেশতারা রে,
ওই মরণের কথা স্মরণ করে মওলা পাকের দরবারে চোখের পানি ছেড়ে দিয়া বান্দা আর বান্দি যখন শুরু করে দেয়, আল্লাহর কাছে এত মায়া লাগে, আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা ডাইকা বলে,
আমার বান্দা আমার বান্দি কেন কান্দে? আল্লাহকে ফেরেশতারা বলবে, আল্লাহ আপনি তো ভালো জানেন আপনার বান্দা কেন কান্দেন। আল্লাহ পাক বলবে, ফেরেশতারা তোমরা বলো আমার বান্দাটা কেন কান্দে। আল্লাহকে ফেরেশতারা বলবে, আল্লাহ আপনার বান্দা জাহান্নামের আগুনের ভয়ে কান্দে। কবরে নিরালা নীরব জায়গা, সাপ বিচ্ছু আহারে শাস্তিদায়ক জায়গা, কবরের ভয়ে কান্দে। ও আল্লাহ, হাসর ময়দান কায়েম হবে, ওখানে আপনি প্রশ্ন করবেন, জবাব কেমনে দিবে? এই জন্য আপনার বান্দা কান্দে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার আমার জন্যে ফেরেশতাদেরকে সাক্ষী বানাইয়া বলবে, এই ফেরেশতারা সাক্ষী থাক, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমার বান্দারে ক্ষমা করে দিলাম, আমি আমার বান্দার গুনাহ খাতা মাফ করে দিলাম। ও বুধল মুসলমান ভাইয়েরা, শুধু মাফ করে দিব এরকম নয়, আল্লাহ বলেন, বা ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আমার বান্দাদের গুনাহ তো মাফ করে দিলাম তো দিলাম, গুনাহগুলো বরাবর নেক দিয়া আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম। যত গুনাহ আমি গুনাহগুলির বরাবর নেক দিয়ে বদলে দিলাম। সুবহানাল্লাহ বলে, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আসমানের মালিক যেই আল্লাহ, আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুসলমান, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযাল কুবুরু বুসিরাত। হে মানুষ, আমি আল্লাহ তোমারে সৃষ্টি করলাম, সৃষ্টির পরে যে আমি তোমারে মউত দিলাম, মউতের পরে তোমারে যে কবরে নিয়ে আসলাম, কবরেও থাকতে পারবা না, কবর থেকেও বের হয়ে আসতে হবে, কবরে জিন্দিগি শেষ হবে যেদিন কিয়ামত কায়েম হয়ে যাবে। ও ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কবর থেকে বের করে আল্লাহ তাআলা হাসর ময়দানে দাঁড় করাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ফরমান, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহ বলেন, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহ পাক প্রত্যেককে জানায় দিবে আল্লাহর বিধানকে কেমন পালন করেছ আর কে আল্লাহর বিধান ছেড়ে দিয়েছ। একটা একটা করে আল্লাহ প্রত্যেককে জানাবে, জানাবে। বান্দা যায় না, তখন আফসোস করে বলবে, আহারে কেন রে মাওলার জিকির থেকে আমি দূরে ছিলাম, আমি কেন রে মাওলার বিধান ছেড়ে দিয়েছিলাম, হায় রে কেন রে দুনিয়া দুনিয়া করে পরকালকে ভুলে গিয়েছিলাম। আফসোস করতে করতে নবী বলেন, হাতের আঙ্গুলে কামড়াইতে শুরু করবে, হাতের আঙ্গুল কামড়াইতে কামড়াইতে কবজি পর্যন্ত চাবাইবে, বান্দার আফসোস শেষ হবে না।
এই জন্য মুসলমান যুবক ভাইয়ের আমার, মুরব্বীরা, পর্দানিশীন মা বোনেরা, এখনো সময় আছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে চোখের পানি ছেড়ে দিয়া কানতে কানতে জীবনের জৈবনে রাতে দিনের গুনাহ খাতা থেকে মাপ চান।
এই জন্য মুসলমান যুবক ভাইয়ের আমার, মুরব্বীরা, পর্দানশীন মা বোনেরা, এখনো সময় আছে পাক রব্বুল আলামিনের দরবারে চোখের পানি ছেড়ে দিয়া কানতে কানতে জীবনের যৌবনে রাতে দিনের গুনাহ খাতা থেকে মাপ চান।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, বলেন আমিন।
আমাদের সবাইকে তৌফিক দান করুক, বলেন আমিন।
আরো জোরে বলে আমিন।
আরো জোরে বলে আমিন।
তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ফরমান, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম।
তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ফরমান,
দেখছেন আল্লাহ কি কয়?
দেখছেন আল্লাহ কি কয়?
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ফরমান, হে মানুষ, তোরে কোন জিনিসে ঘুরায় নিল তোর দয়াময় রবের দরবার থেকে?
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ফরমান, হে মানুষ, তোরে কোন জিনিসে ঘুরায় নিল দয়াময় রবের দরবার থেকে?
যেই রব, যে আল্লাহ তোর রিজিকের ব্যবস্থা করে, তোর ঘুমের ব্যবস্থা করে, যে আল্লাহ তোর খাবার দাবার, তোর আরামায়েশ সব তোর জন্য আল্লাহ করে।
যেই রব, আল্লাহ তোর ব্যবস্থা করে, তোর ঘুমের ব্যবস্থা করে, যে আল্লাহ তোর খাবার দাবার, তোর আরামায়েশ সব তোর জন্য আল্লাহ করে।
আল্লাহ ঘুমায় না, আল্লাহ নিজে কিছু খায় না, বান্দা খাইব, আল্লাহ খালি দিব, এটাই আল্লাহর কাজ।
আল্লাহ ঘুমায় না, আল্লাহ নিজে কিছু খায় না, বান্দা খাইব, আল্লাহ খালি দিব, এটাই আল্লাহর কাজ।
বান্দার যা লাগবে আল্লাহ তা দিবে, এটাই আমার
বান্দার যা লাগবে আল্লাহ তা দিবে, এটাই আমার
মাওলা পাকের কাজ।
মাওলা পাকের কাজ।
বান্দা চাইবে একটা, বান্দারে দিব আল্লাহ বাড়াইয়া বাড়াইয়া।
বান্দা চাইবে একটা, বান্দারে দিব আল্লাহ বাড়াইয়া বাড়াইয়া।
লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম।
লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম।
দেখেন আল্লাহ বলেন, যদি তুমি নিয়ামতের শুকরিয়া আদায় করো তাহলে আমি মাওলা তোমাকে বাড়াইয়া দিব অবশ্যই অবশ্যই।
দেখেন আল্লাহ বলেন, যদি তুমি নিয়ামতের শুকরিয়া আদায় করো তাহলে আমি মাওলা তোমাকে বাড়াইয়া দিব অবশ্যই অবশ্যই।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
মুফাসসির হুজুর আমাদের এই ব্রাহ্মণবাড়িয়ার গৌরব, বাংলার প্রত্যেকটা জেলায় জেলায় যার কণ্ঠ।
মুফাসসির হুজুর আমাদের এই ব্রাহ্মণবাড়িয়ার গৌরব, বাংলার প্রত্যেকটা জেলা।